হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা শীতের সিজনে সিজনাল চাষি হিসেবে খড়ের বেড করতে চাচ্ছেন, সিলিন্ডার করতে চাচ্ছেন, শীতের স্পন রেডি হয়েছে কিনা অনেকেই জানেন না। শীতের সকল জাত, এদের মধ্যে কি কি জাত সেটাও অনেকে জানেন না। S K, O S, O B এগুলো হয়েছে কিছুটা কালো জাত, এস কে একটু বেশি কালো ডার্ক, আর ডব্লিউএস এবং পিও টু এ দুটো সাদা। পিও টু বারো মাসই হয়। আমাদের সকল জাতেরই শীতের যতগুলো জাত আছে সবগুলোই রেডি আছে। যাদের স্পন অথবা মাদার লাগবে আমাদের পেজে নক করতে পারেন এবং সারা বাংলাদেশের সকল জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। অনেকে আছেন হোম ডেলিভারির ক্ষেত্রে পেজে নক করেন যে হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা, এটা সম্ভব না, আপনাকে কুরিয়ার থেকে রিসিভ করতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।